And Bravo's there, Jonathan Trott goes inside.
বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল আফগানরা। গুরবাজ ইব্রাহিমের ব্যাটে ভর করে আফগানিস্তান 148 রানের পুঁজি করে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এই রান তাড়া করা ক্যাঙ্গারুদের জন্য হয়তো খুব একটা কঠিন ছিল না, কিন্তু গুলবাদিন নাইব এবং নাভিন উল হকের বোলিং তুপে অস্ট্রেলিয়া মাত্র 127 রানেই গুটিয়ে যায়। আফগানদের এই ক্যাঙ্গারু বাদে বিশ্বকাপে এখনও সেমির স্বপ্ন টিকে রইল বাংলাদেশের। যদিও পথটা কঠিন, তবুও কাগজে কলমে এখনও লিটন শান্তদের স্বপ্ন দেখার সময় শেষ হয়ে যায়নি। পারবে কি টাইগাররা আহামরি কিছু করে ইতিহাস তৈরি করতে?
Got him straight through.
আফগানদের বিপক্ষে অস্ট্রেলিয়া জিতলেই গ্রুপ ওয়ানের দুই সেমিফাইনালিস্ট ঠিক হয়ে যাবে। সমীকরণটা ছিল এমন, কেননা বাংলাদেশ এবং আফগানিস্তান তখন 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচ হেরে সেমির রেস থেকে হারিয়ে যেত। যেহেতু তখন ভারত এবং অস্ট্রেলিয়া দুটি করে ম্যাচ জিতে যেত। কিন্তু আফগানরা যে বীরের জাতি, চোখে চোখ রেখে লড়তে পারে, প্রতিপক্ষের বুকে কাঁপন ধরিয়ে ম্যাচ ছিনিয়ে আনতে জানে। অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানরা দেখালো এর জলজান্ত প্রমাণ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 148 রান করেও যে ম্যাচ ডিফেন্ড করা যায়, তাই করে দেখালো আফগানরা। আফগানদের মূল শক্তি স্পিনে হলেও অস্ট্রেলিয়াকে কাঁপিয়েছে দুই পেস বোলার গুলবাদিন নাইব এবং নাভিন উল হক। গুলবাদিন 4 ওভার বল করে 20 রান দিয়ে নিয়েছেন 4 উইকেট, ইকোনমি 5.00 এবং নাবিন গুলবাদিনের সমান 4 ওভার দিয়েছেন 20 রান, ইকোনমিও 5। কিন্তু নাবিন উইকেট পেয়েছেন গুলবাদিনের চেয়ে একটা কম, 3টা। তাতেই যেন আফগানদের ষোলকলা পূর্ণ। ইতিহাস তৈরি করলো আফগানরা। প্রথমবারের মতো বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, সে সাথে জানিয়ে দিল এবারের টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়নের যোগ্য দাবিদার তারাও। এদিকে আফগানদের এমন বীরত্বগাথা জয়ে সেমির স্বপ্ন এখনও কাগজে কলমে টিকে আছে লিটন শান্তদের। বাংলাদেশের শেষ ম্যাচে শান্তরা যদি আফগানিস্তানকে হারিয়ে দেয় এবং অস্ট্রেলিয়া যদি ভারতের বিপক্ষে হেরে যায়, তবে অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশের জয় থাকবে একটি করে। সেক্ষেত্রে নেট রান রেটের হিসেবে যারা এগিয়ে থাকবে তারাই যাবে সেমিতে। এক্ষেত্রে বাংলাদেশ অনেকটা পিছিয়ে আছে, কেননা অস্ট্রেলিয়ার নেট রান রেট +0.223, আফগানিস্তানের নেট রান রেট -0.650, কিন্তু বাংলাদেশের নেট রান রেট -2.489। তাই আফগানিস্তানকে বাংলাদেশের শুধু হারালেই হবে না, হারাতে হবে বড় কোনো ব্যবধানে। বাংলাদেশ প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের কোনো আসরে সুপার এইটে উঠেছে। এখন প্রশ্ন হলো, লিটন শান্তরা কি পারবে এই সুবর্ণ সুযোগ কাজে লাগিয়ে সেমিতে উঠে ইতিহাস তৈরি করতে, নাকি সুপার এইট সঙ্গী করেই দেশের বিমান ধরবে টাইগাররা? সেটা এখন দেখার বিষয়। Mohammad Rajan, Sportsmail24.